আমার রব আমার করুণাময় মালিক আপনি সেই সত্তা যিনি আল আহাদ এবং আর রাতি যার সামান্য সন্তুষ্টি লাভ করাই আমার জীবনের সমস্ত চাওয়া পাওয়ার সমাপ্তি এই যে আমার জীবন তা চলছে পা ভুল অন্যায় ও গাফলতির মধ্য দিয়ে আমি জানি জান্নাত তার সমস্ত নিয়ামত তার চিরস্থায়ী সুখ কিছুর ঊর্ধ্বে আপনার চূড়ান্ত নিয়ামত হল আপনার সন্তুষ্টি পবিত্র কোরআনে আপনি বলেছেন আর আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি সর্বশ্রেষ্ঠ সুরাত বা আয়াত বাহাত্তরের প্রসঙ্গ আমি যখন ভাবি হেরব আপনি আমার ওপর রাজিও সন্তুষ্ট হয়ে গেছেন তখন এই উপলব্ধি আমাকে স্মরণ করিয়ে দেয় যে আপনার সন্তুষ্টি হলো জান্নাতের আর আপনার দিদার লাভের একমাত্র পথ আপনার সন্তুষ্টি মানেই জাহান্নাম থেকে মুক্তি আপনার সন্তুষ্টি মানেই জাহান্নাম থেকে মুক্তি পুলসিরাতে বিজলির গতি এবং আপনার পবিত্র দিদার লাভ আমি লজ্জিত হে আল্লাহ আমি ভুলে যাই যে আপনার সন্তুষ্টি অর্জনের জন্য দুনিয়ার প্রতিটি ক্ষণ ইবাদাতে এবং আপনার হুকুম পালনে অতিবাহিত করা প্রয়োজন এই চরম উপলব্ধি ও মিনতি নিয়ে আজ আমার হৃদয় আপনার আড়সের দিকে তাকিয়ে আছে হে রব আপনি আপনার সেই বিশাল দয়া দ্বারা আমার ওপর রাজি ও সন্তুষ্ট হয়ে যান আপনি আমার সমস্ত গুনাহ ক্ষমা করে দিন আমার অন্তর্কে রিয়া ও অহংকার থেকে পবিত্র করুন এবং আমার জীবনের সমাপ্তিকে আপনার পূর্ণ রেজার সাথে যুক্ত করুন ইয়া আল্লাহ এই উপলব্ধি আমার অন্তরে সমস্ত গাফলতি ও অসতর্কতা দূর করে দেয় আমি জানি লাং তা ছাড়া আমার আর কোনো আশ্রয় নেই আমি যখন ভাবি আমি কি জান্নাতে আপনার দিদার পাব তখন আপনার সন্তুষ্টি সেই দিদারের পূর্ব শর্ত এ সত্য আরও স্পষ্ট হয় আমার প্রতিটি জিকির আমার আত্মাকে বাঁচিয়ে রাখছে আর আপনারই তৌফিকের মাধ্যমে আমি আমার জীবনের সমস্ত ভার আপনার হাতে ছেড়ে দিতে চাই আপনার ভালোবাসা আপনার দয়া আপনার ক্ষমার মাধ্যমে আমি এই পরম নিরাপত্তাও ও আরোগ্য লাভ করতে চাই আমি আপনারই পান্দা আর আপনি আমার রব আসসালামু আলাইকুম ওর অবরাতহ আল্লাহর অপরিসীম রহমত ও শান্তি বর্ষিত হোক আপনার ওপর সেই ব্যক্তি যিনি আল্লাহর সন্তুষ্টিকে চূড়ান্ত সাফল্য মনে করেন এই মোনাজাতের ক্ষণটুকু আপনার জন্য হোক এক গভীর আধ্যাত্মিক আরোগ্য লাভ যখন আপনার হৃদয় জীবনের অনিবার্য সমাপ্তির চিন্তায় ভীত তখন এই ফিসফিসানি যেন আপনার আত্মাকে সেই কাঙ্ক্ষিত স্থিরতা এনে দেয় যা শুধু আল্লাহর একান্ত করুণায় নিহিত এই পরম বার্তাটি আপনার আত্মার মুক্তির জন্য কারণ আল্লাহর সন্তুষ্টি হল মুমিনের জীবনের সর্বোচ্চ লক্ষ্য এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দিতে আমাদের ওয়েবসাইট ট্রিপল ডবল ডট কণ্ঠ ডট কমে যুক্ত থাকুন যদি এই মোনাজাত আপনার হৃদয়ের গভীরে স্পর্শ করে তবে একটি লাইক একটি আবেগক্ষণ মন্তব্য এবং শেয়ারের মাধ্যমে আপনিও এই বাদাতের দাওয়ার সঙ্গী হতে পারেন আপনার প্রতিটি সমর্থন আপনার প্রতিটি সাবস্ক্রিপশন তা যেন আপনার জন্যই মানসিক শান্তি লাভের কারণ হয় আমার মালিক আমার রব আপনি আমার উপর রাজিও সন্তুষ্ট হয়ে চান আমি জানি আপনি পবিত্র কোরআনে আপনার সেই বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেছেন যারা আপনার সন্তুষ্টি লাভ করেছেন হে প্রশান্ত আত্মা তুমি তোমার রবের দিকে ফিরে এসো সন্তুষ্ট চিত্তে ও সন্তোষজনক হয়ে আল আলফজার আয়াত সাতাশ থেকে আঠাশের প্রসঙ্গ হে আল্লাহ আপনি আমাকে সেই নবসে মুতমাই না হে আল্লাহ আপনি আমাকে সেই নপ্সে মুতমাই না প্রশান্ত আত্মা দান করুন যা আপনার সন্তুষ্টি লাভে ধন্য হয় আপনি আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দিন আমাদের অন্তরকে আপনার প্রতি গভীর ভালোবাসা দ্বারা পূর্ণ করুন এবং আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনার পথে অবিচল রাখুন আমার এই জবানকে আপনার প্রশংসা দ্বারা সর্বদা শিক্ত রাখুন ই আল্লাহ আমার এই জিকিরের জবান হে আল্লাহ যেন সবসময় আপনার এই পবিত্র আমার এই জিকিরের জবান হে আল্লাহ যেন সবসময় আপনার এই পবিত্র নামের মহিমা ঘোষণা করে আমি যখন আপনার নাম নেই আমার হৃদয় এক অদ্ভুত শান্তি নেমে আসে কারণ আপনার নামই আমার জীবনের সবচেয়ে বড় আশ্রয় আমার প্রতিটি আমলিত ত্রুটিপূর্ণ কিন্তু আপনার রহমত এই জিকিরকে কবুল করুক জিকির রবের সন্তুষ্টি ও চূড়ান্ত সফলতা এরব আপনার সন্তুষ্টি লাভ করতে এবং চূড়ান্ত মুক্তি নিশ্চিত করতে আমার প্রয়োজন আপনার জিকিরের শক্তিও আপনার ইখলাস গুনাহ ঝরা ঝরা জিকিরও তাবা, আপনার সন্তুষ্টির চেয়ে দুনিয়ার ক্ষণস্থায়ী মহে লিপ্ত থাকা গুনাহ আমি যখন ভাবি আমার এই দুর্বল ইমান দিয়ে আমি কিভাবে আপনার ফয়সলা বুঝব তখন এই উপলব্ধি আমাকে আরও বেশি তবা করতে বাধ্য করে আমার প্রতিটি কান্না আপনি দেখছেন আর এই অশ্রু আমার পাপের অনুতাপ এই গুণা ছড়া দিকিরই আমার আমল নামাকে পরিষ্কার করে যাতে আমার প্রতিটি তসবেই গুণাগুলোকে ছড়িয়ে দেয় সচিতা ও চূড়ান্ত দীনতা সিজদাই হলো আপনার কাছে আমার সন্তুষ্টি ও আপনার রেজা চাওয়ার সর্বোচ্চ প্রকাশ আমার প্রতিটি সেজদা যেন আমার আর আপনার মাঝখানের পর্দা সরিয়ে দেয় আমি যখন আপনার ফয়সালার উপর সন্তুষ্ট থাকার তফিক চাই তখন ওই দাই আমার আত্মসমর্পণের প্রমাণ কোরআনের দোয়া ও সর্বদা হে আমার রব আপনি আমার উপর সন্তুষ্ট হয়ে যান এবং আর রাজি বলে আপনাকে ডাকা আমি যখন ভাবি জান্নাতে আর কিছুই চাই না শুধু একবার আপনাকে দেখতে চাই তখন আপনার সন্তুষ্টি ছাড়া সেই দিদার লাভ করা সম্ভব নয় শেষ জিকিরের চূড়ান্ত আমল আমার জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির এই জিকিরই আমার জীবনের চূড়ান্ত আমল যা আমাকে এই দুনিয়ার সমস্ত চাওয়া পর হিসেব থেকে মুক্তি দেবে আমাকে জান্নাতুল ফের সর্বোচ্চ স্থানটি দান করুন যেখানে আমি আমার পরিবার এবং নবী সালাল্লাহাম প্রতিবেশী হব আমি আমার পরিবারকে ছাড়া জান্নাতে যেতে চাই না আল্লাহ এই আকাঙ্ক্ষা আমার আমলকে আরও এখলাস পূর্ণ করে এ আমার প্রতিপালক আমাকে আমাকে সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনার প্রতি বিশুদ্ধ নিয়ে অবিচল থাকে আমাকে সেই সৌভাগ্য দিন যেন আমি সেই মমিনদের অন্তর্ভুক্ত হতে পারি যারা আপনার ভালোবাসা পেয়ে দুনিয়ার সমস্ত চাওয়া ভুলে যায় আপনি তো আল মুজিব যিনি আমার শব্দ শুনছেন আমি আপনার কাছে পানাহ চাই আল্লাহ আমার দুর্বলতা যেন কোনো অবস্থাতেই আমাকে আপনার পথ থেকে বিচ্যুত না করে আমার নীরব কান্নাগুলো যেন আমার অন্তরকে আপনার রহমত লাভের জন্য উন্মুক্ত করে দেয় আমি তবা করছি আল্লাহ আমার জীবনের সমস্ত ভুলের জন্য আমি অনুতপ্ত আমার এই জিকিরকে আপনি কবুল করুন এবং আমার অন্তরকে আপনার অনন্ত দয়া ও করুণা দিয়ে পূর্ণ করে দিন রবের সন্তুষ্টি ও চূড়ান্ত মুক্তির জন্য প্রার্থনা হে আল্লাহ হে আরসের মহান মালিক এ আর রাজি আপনার কাছে আজ আমাদের এই আকুল মোনাজাত আপনি আপনার বিশাল দয়া ও অনুগ্রহ দ্বারা আমার ওপর রাজি ও সন্তুষ্ট হয়ে যান আপনার সন্তুষ্টিকে আমার জীবনের সমস্ত আমলের লক্ষ্য বানিয়ে দিন আপনি আমার সমস্ত গুনাহ ক্ষমা করে দিন আমাদের হৃদয়ে আপনার প্রতি গভীর ভালোবাসা ও ইমানের স্থিরতা সৃষ্টি করুন এবং আমাদের জীবনের সমাপ্তি যেন হয় আপনারই পূর্ণ রে যার সাথে ইয়াল্লাহ আমাদের জবানকে গিপদ মিথ্যা এবং নফসের প্রচনা থেকে পবিত্র রাখুন যা হৃদয় শান্তি নষ্ট করে আমাদের মা বাবা আত্মীয় স্বজন এবং সকল মমিনদের ক্ষমা করুন যারা আপনার নামে হৃদয় শান্তি খুঁজে পেয়েছেন তাদের কবরকে জিকিরে নুর দিয়ে আলোকিত করুন হ্যাঁ আমার মালিক আমাদের জীবনের সকল কষ্ট হতাশা ও ব্যর্থতা দূর করে দিন আমাদেরকে হালাল রিজিক দান করুন এবং আমাদেরকে আপনার ওপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন আমাদের ইবাদতকে কবুল করুন বিশেষ করে আমাদের সলাৎ সিয়াম ও দিকিরকে এবং আমাদের ত্রুটিপূর্ণ ইবাদতগুলো আপনার দয়া ও ভালোবাসা দিয়ে ঠেকে দিন আমাদের হৃদয়কে আপনার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন যাতে আমাদের প্রতিটি নিঃশ্বাস আপনারই দয়ায় চলে এ আল্লাহ আমাদের মৃত্যু যেন হয় আপনার প্রতি বিশুদ্ধ প্রেমে শান্ত তৃপ্ত হৃদয়ে ইমানের সাথে আমাদের জীবনের শেষ কথাটা যেন হয় আপনার ইতিকির কবরের আজাব থেকে আমাদেরকে মুক্তি দিন আসরের ময়দানে আপনার আরস্যের ছায়া তোলে আমাদের স্থান দিন আপনার ক্ষমাশীলতা ও ভালোবাসার ওসিলায় আমাদের জন্য জান্নাতুলফের দৌসের দরজা খুলে দিন যেখানে আমরা চিরকাল আপনার সান্নিধ্যে থাকব এবং আপনার পবিত্র লাভ করব আমাদের এই নীরব কান্না ও মোনাজাত আপনার দরবারে কবুল হোক এর আলামিন, আল আমিন আমিন এই পরম বার্তা ছড়িয়ে দিতে আমাদের সাথেই থাকুন সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন